আজকে সুন্দর সুস্থ সমাজ গড়ার জন্য আপনারা ঐক্যবদ্ধ আছেন কিনা নাই? আওয়াজ দিয়ে কথা বলে আছেন কিনা নাই? দীর্ঘ এক মাস রোজা রেখেছেন সমাজকে সুস্থ সুন্দর করে তোলার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য। তাহলে আপনার সমাজ কিভাবে পরিচালনা হবে? এটা কোরআন সুন্নাহর আলোকে চলবে না কোরআন সুন্নাহর বিরুদ্ধে চলবে? কোরআন সুন্নাহর আলোকে চলবে সমাজ। তার সমাজ যদি কোরআন সুন্নাহর আলোকে চলে, সমাজে যত অশ্লীল কাজ আছে, বেহায়াপনা কাজ আছে, নির্লজ্জতা কাজ আছে, এইগুলা সবাই ঐক্যবদ্ধ হয়ে এগুলা বন্ধ করে দিতে হবে। পারবেন কি পারেন না? যদি পারেন তাহলে হাত তুলে দেখিয়ে দেন, আগামী কাল থেকে এই এত্র এলাকার মধ্যে কোনো বেহায়াপনা, কোনো নির্লজ্জতা, প্রকাশ্যভাবে মাতাল হয়ে আসা, এ ধরনের কাজকে আমাদেরকে বন্ধ করে দিতে হবে। পারবেন কি পারবেন না? আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই, এখানের মধ্যে একটা জিনিস আমার কাছে, আমার চোখের মধ্যে পড়েছে, আমার কানের মধ্যে আসতেছে। আপনার মা আছে, আপনার বোন আছে, যদি আপনার বোন যদি রাস্তাঘাটে সে নিরাপদে হাঁটতে পারে না, আপনার মা যদি রাস্তাঘাটে নিরাপদে না হাঁটতে পারে, এই সমাজ দিয়ে আপনার কি হবে? এই মানবতা দিয়ে আপনার কি হবে? এই সভ্যতা দিয়ে কি হবে? মাতালরা যদি প্রকাশ্য হবে, তোমার মা বাবা, তোমার মা বোন যদি রাস্তাঘাটে প্রকাশ্যভাবে নিরাপদে হাঁটতে পারে না মাতালদের কারণে, এই সমাজ দিয়ে কি করতে হবে? এই সমাজকে ভেঙে দিতে হবে। বরঞ্চ যদি সমাজকে সভ্যতার দিকে নিয়ে যেতে হয়, সমাজকে যদি ইসলামী সমাজ করতে হয়, তাহলে এই সমস্ত মাতালদেরকে, মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোরদেরকে ধরে ধরে পিটিয়ে সোজা করে দিতে হবে। আপনারা ঐক্যবদ্ধ আছেন কিনা নাই? হাত তুলে দেখেন আছেন কিনা নাই? একটা জিনিস আমার কাছে ক্লিয়ার হয়ে আসতেছে, এখানে প্রায় সময় আমি শুনতে পাই, দেখতে পাই, মাতালরা রাস্তাঘাটে তারা মনে করতেছে তাদের মতো সমাজ হয়ে গেছে, তাদের মতো সবাই অসভ্য হয়ে গেছে, তাদের মতো সবাই জানোয়ার হয়ে গেছে। আরে মাতালদের কোনো ধর্মের পরিচয় নাই, মাতালদের কোনো মা বাবার পরিচয় নাই, ওই সমস্ত কুলাঙ্গারদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা ঠিক? মাতালদের মাতালদের কি জানেন? বাবাকে বলে ভাই, মাকে বলে বোন। তো তার মা বাবার পরিচয় আছে? তার মা বাবার পরিচয় আছে? তাদের কোনো মা বাবার পরিচয় নাই। এর জন্য মাতালদের সাথে আমাদের কোনো সম্পর্ক। এখন আপনাদেরকে আমি একটি কথা আজকে এই ঈদগাহ মাঠ থেকে বলতে চাই। এই ঈদগাহ মাঠ থেকে জুমার পূর্বে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। আগামী কাল থেকে ওই মাতাল মদখোর গাঁজাখোর ইয়াবাখোরদেরকে আজকে ঈদগাহ মাঠ থেকে সিগন্যাল দিয়ে যেতে চাই। এই গ্রামে মা বোনরা প্রকাশ্য আসবে, নিরাপদে আসবে। মাতালদের জন্য তারা ঘর থেকে বাইরে নিরাপদে আসতে পারে না। এটা হতে পারে? এটা হতে পারে? তাহলে আগামী কাল থেকে আমরা মাদকদের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হতে হবে, জেগে উঠতে হবে। যারা এই ধরনের কাজ করে তাদেরকে পিটিয়ে সোজা করে ইসলামী সমাজ আমাদেরকে করতে হবে, ঠিক কিনা ঠিক? পারবেন তো ইনশাআল্লাহ? এই সমস্ত যারা কাজ করতেছে আজকে তাদেরকে গ্রিন সিগন্যাল গ্রিন সিগন্যাল দেওয়া হলো। আগামীকাল থেকে আপনারা এগুলো বন্ধ করে দেন, ঠিক কিনা ঠিক? আগামীকাল থেকে আপনারা এগুলো বন্ধ করে দেন। যদি বন্ধ না করেন তাহলে মসজিদের মেম্বার থেকে তোমাদের বিরুদ্ধে আন্দোলনের ডাক দেওয়া হবে। তোমাদের যত তোমাদের যত আস্তানা আছে, তোমাদের যত জায়গা তোমাদের আস্তানা আছে, সবগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে, ঠিক কিনা ঠিক? আপনারা রাজি আছেন কিনা নয়? আগামীকাল থেকে এটা হবে তো হবে না? যদি হবে থাকে আজ থেকে এই ঈদগাহ মাঠ থেকে শপথ করে আগামীকাল থেকে এই মহল্লার মধ্যে, এই গ্রামের মধ্যে আর কোন মদ করে আস্তানা থাকবে না, গাঁজা করে আস্তানা থাকবে না, ইয়াবা করতে আস্তানা করতে দেওয়া হবে না, হবে না, ঠিক কিনা ঠিক? আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন তো? আছেন তো? হাত তুলে দেখেন কারা কারা আছেন। নারে তাকবীর, নারে রিসালাত, কোরআন সুন্নাহর আলো। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আরেকটি কথা হচ্ছে, আপনারা তো সবাই রোজা রেখে আজকে পুরস্কার নেওয়ার জন্য এসেছেন। ঈদগাহের মাঠের কিছু নিয়ম আছে, ঈদগাহের মাঠে কিছু নিয়ম আছে, কি করতে হবে?
চ্যানেল চ্যানেল
ও আচ্ছা ঠিক আছে, এটা তো ভালো। আপনারা জানেন যে ঈদগাতে এবছর নতুন আপনারা নামাজ পড়তেছেন, ঠিকই না ঠিক?
চ্যানেল।
এটা আনন্দ লাগতেছে কি লাগতেছে না? আমার তো অনেক খুশি লাগতেছে যে আপনারা সবাই একত্রিত খোলা মাঠের মধ্যে বসে আজকে নামাজ পড়বেন, আল্লাহকে ডাকবেন, এটা তো অনেক এর চাইতে আনন্দ আর কি হতে পারে? আপনারা কি প্রতি বছর এই ঈদগাহের মাঠে আপনারা আনন্দ উৎসব এই নামাজ পড়তে চান কি চান না? প্রতি বছর এই ঈদগাহের মাঠে নামাজ পড়তে চান কি চান না? এবছর আপনারা দেখতেছেন যে নতুন মাটি কাটানো হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে দিয়েছে। আপনারা বিগত যারা টাকা দিয়েছেন, আপনাদের টাকা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে বিধায় আজকে এখানে আপনারা ঈদের নামাজ পড়তে পারতেছে। এখন আগামীতে এটা সুন্দর হোক, ঈদগাহটা সুন্দর করে সাজিয়ে আপনারা নামাজ পড়তে চান কি চান না?